তার মাধ্যমে সে ইন্তেকাল করেছে। আল্লাহ তাকে জান্নাতুল ফিরদৌস নসিব করুক, সকলে বলে আমিন। এবং আমার আরো দুইজন বান্ধবী যারা গুরুতর অসুস্থ হয়ে, একজন রংপুরে ভর্তি আছেন আর একজন বাসায় আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ। আসলে ওদের তিনজনেই আমার সহপাঠী ছিল। একজন আমার প্রাইমারির বন্ধু ছিল, যার সাথে আমার প্রায় 12 বছরের সম্পর্ক। আমি সেই প্রাইমারি প্রথম শ্রেণীতে যখন পড়ি তখন থেকে সে আমার বান্ধবী। আর রিমি অনেক মেধাবী একজন স্টুডেন্ট ছিল। আমি যখন ওর সাথে প্রাইভেট পড়তাম, ওই যদি একটা ম্যাথ না বুঝতো তাহলে আমাকে বলতো যে, "ইউনুস, তুই আমাকে এটা বুঝাই দে যে কিভাবে হবে।" আমি বলতাম যে, "হোক, পাবি, তুই স্যারকে বল।" বলে, "না, তোর কাছে আমি শুনবো।" পড়াশোনার প্রতি যে মানুষের একটা ইচ্ছা শক্তি থাকে, ওকে না দেখলে বুঝতাম না। ওই এবার আমি এবার কোথাও চান্স পাই নাই, কিন্তু আমার বান্ধবী সে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং সে মেডিকেলে ভালো একটা মার্ক পেয়েছে। আল্লাহ হয়তো তার ভাগ্যে রাখে নাই, সে কারণেই সে মেডিকেলে পড়তে পারেনি। আমাদের এই তিস্তা থেকে কুড়িগ্রাম সড়কের মধ্যে আপনারা লক্ষ্য করলেই দেখবেন যে বছরে বেশ কিছু দুর্ঘটনা হয় এবং এই দুর্ঘটনাগুলোর কারণে আমরা অনেকে আমাদের আপনজনকে হারাই। আজকে আমি আমার আপনজনকে হারাইছি, আমার সহপাঠীকে হারাইছি, কালকে আপনারা হারাবেন এবং এর মাঝে অনেকে হারিয়েও ফেলেছে।